আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন একটা স্পেশালি ভিডিও। তো এই কদিন তো দেখলেন এই সবাই সবার আমার জন্য দৌড়াদৌড়ি করলো, শারমিন, বাবু, তারপরে মা, সবাই দৌড়াদৌড়ি করছে। আবার আজকে দেখেন কি আস, হ্যাঁ এই যে সারাফাত সারিফা, কারা দেখতে আইছো?
কারা দেখতে আসছো?
আমার আপুকে, আমার আপুকে
সারাফাত শারিফা হলো দেখতে আইছে, কারণ কালকে গেছিলাম আমি বাড়িতে, যা দিয়ে ওরা ঘুম, আবার ওকে ঘুমে রেখে আমি চলে আসছি মেডিকেলে। তো আমি রাত্রে ভোরে গেছি, আবার ভোরে চলে আসছি। তো ওরা মনে করছে যে বাবু এখানে আছে, এখন দেখা যায় বাবু এই যে। তো মা, বাবু যেন গেল তোমার কাছে কেমন লাগতেছে? না আসলে অনেকেই অনেক কথা কইতাছেন তো, যে আপনার বাবু ফালায় গেল কি লিগা, বাবু তো যাওয়া উচিত হয় নাই। আসলে হ্যাঁ, মিমও অসুস্থ, এটা সবাই জানেন।
গেছে, আর একটু দরকার আছে লেগে গেছে।
হ্যাঁ, মিম অসুস্থ, তারপরে
রোজা থাকতে বাকি দৌড়াদৌড়ি করে খাবান
এটাই রোজা থাকতে, কিন্তু ও যেন এত দ্রুত চলে আসবে এটা কোনো মাও ভাবে নাই, আমরাও ভাবি নাই। কি আমরা, হ্যাঁ আমরা ঢাকা থেকে হসপিটাল আস্তে আস্তে যতটুকুর ভিতরে না নাইছে, ও আমাদের আগে চলে আসছে। কোথায় তোমরা কোন জায়গায়? তা আমরা ওই সময় হলো শিক্ষা বাজার রিক্সা, আর এর আগেই ও চলে আসছে ঢাকা মেডিকেলের সামনে। কিছু একটু দূরে ছিল, তো কাছাকাছি ছিল।
মানে মা যেভাবে কথা বলছে ওখানে আর থাকতে পারে নাই গা।
হ্যাঁ,
আর এমনিতে দূরে গেলে আত্মীয় স্বজনের জন্য একটু একটু মন বেশি টানে।
তো হয়েছে হইলো আর কি, বাবু টেনশনে পড়ে গেছে, হ্যাঁ কি থেকে কি হয়ে গেল গা। আবার আজকে হলো কার বাড়িতেও একটু কাজ ছিল, আর কাজ বলতে আপনারা সবাই জানেন মিমো একটু অসুস্থ, মনে হয় আরই কিছু হয়েছে নাকি সঠিক আমি নিজেও জানি না, কিন্তু এই কারণে গেছে। আমি বলছিলাম যে তাহলে ইফতারির পরে যা, আর আগামীকালকে যে ব্লাডগুলো দিব ওই ব্লাডগুলো করলাম বাবু ওই লোক পাঠাইছে, ও ওখানে গেছে, তাও যে আমার সাপোর্টে নাই তা না, ওখানে গেছে যেন যা লাগতেছে ফোন দেয়া ফোন দেয়া করাইতেছে, ওর বন্ধু বান্ধব, হ্যাঁ ওর বন্ধু বান্ধব দিয়ে করাইতেছে, আমার নিজের বন্ধু বান্ধব করতেছে।
সব পোলাপান করতেছে না।
তো সবাই সবার মতন করে আছে আমার সামনে সাপোর্টে। আর অনেক লোক আসতেছে, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা দেখা দেখা সবাই চলে আসতেছে ঢাকা মেডিকেলে। আইসা কইতাছে যে ভাইয়া কি অবস্থা কি অবস্থা, অনেকে মেসেজ করতেছে। তো আলহামদুলিল্লাহ সবাই সবাই অনেক দোয়া করতেছে আমার জন্য। তো আশা করি সবাই দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি।
আল্লাহ,
আর মিমের জন্য আমরা দোয়া করি ও জানি সুস্থ সালামতে থাকুক, আল্লাহ পাক যেন কোনো দুর্ঘটনা না ঘটাক। যেহেতু গ্রামে গেছে কি মা গেছে গ্রামে, এই সময়টা গ্রামে যাওয়া উচিত হয় নাই, কারণ একবারে ডেলিভারির পরে যাওয়ার দরকার ছিল।
হ্যাঁ গো, যেটা ভালো মনে হয়েছে হাইটাই করছে। আর আর কি আমগো কি হ্যাঁ গো ভালো তো আমাকে ভালো।
তো আমাদের কোনো এই কাশিটা অনেক বেশি ছিল, ওটা কমে গেছে।
আপনি ভাত খাবেন না?
ইঞ্জেকশন মোটামুটি অনেকগুলো দিলাম, অনেক, যেটা হলো গা নাই বলি যে কত, আর সব যা দিতাম এগুলো সব অ্যান্টিবায়োটিক।
তুমি খেয়াল
তো এই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনগুলো কাজে দিছে, সুস্থ একশো পার্সেন্টের ভিতরে আমার মনে হয় পঞ্চাশ পার্সেন্ট সুস্থ হয়ে গেছি। ছয়তলা থেকে হাইটা নিচে নামলাম, মোটামুটি ক্লান্ত হই নাই। আর যেদিনকে আসছি আমি দুই কদম দিতারই নাই, এরকম পরিস্থিতি হয়ে গেছিলো, শরীর পুরো ভার হয়ে গেছিলো, মানে হাতে পায়ে পানি পুনি আইসা, এই কারণে চেহারা মেহারা এটা তো আপনারা সবাই দেখছেন, শরীর অনেক পরিমাণে ভার হয়েছে। আর মা ও টেনশনে পড়ছে, শারমিনও টেনশনে পড়ছে, আর বাবু তো আমার হাতেই ছাড়ে নাই, যে আস্তে আস্তে আমি যেমন আসছি ও অমনি আসছে, আস্তে আস্তে নিয়ে নিয়ে ধরে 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 আসছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর আপনারা যে যে কমেন্টগুলো করছেন যে বাবু ভাইয়া কেন গেল কেন গেল ভাইয়া, মানুষের কাজ থাকতেই পারে, মানুষ বিপদে থাকতেই পারে। আমি যেমন বিপদে পড়ছি ফোন দিছি চলে আসছে, আবার ওর ওখানে কাজ আছে ফোন দিছে চলে গেছে। তো যাই হোক, ফোন দিছে বা দেয় নাই সেটা কেউ জানি না, না জানি কোনো কথাই বলা ঠিক না। ও আমাকে বলছে যে ভাই কাজ আছে তুই আমাকে ফোন this, লাগলে আমি সাথে সাথে চলে আসবো না। তা আমি বললাম যে যা আলহামদুলিল্লাহ, আর যা ফোন this, হ্যাঁ যাইয়া ফোন this. তো যাইয়ার ফোন দেয় নাই, আমারে ফোন দিছে ইফতারির পরে যে ব্লাড আসছে। আমি কই না, তারপরও ও আবার ফোন দিয়ে নাম্বার দিয়ে দিছে যে এরা এই জায়গা থেকে আসতেছে, তুই এক কাজ কর একবার ফোন দে। এরা চলে এসে আমার ফোন দিছে। তো আমি আবার ডাক্তার আমার চেক আপ করতেছিল, শারমিনকে পাঠাইলাম। শারমিন যা হলো গা ডাক্তারের সাথে কথাবার্তা বইলা, এই কথাবার্তা বইলা হইল গা এই রক্ত দুই ব্যাগ টানলো, টাইনা রাইখা তারপর শারমিন হলো গা এখন বাসায় গেল। তারপরে হলো গা রক্ত দিয়ে তারপরে গেল। আর এখানে দেখেন আপনার এই যে এইখানে আইসাও মানে মেডিকেল আইসা খাওয়া দাওয়া করতেছে, দেখছেন?
জি না, আমি খাই না, মা আমার জোর করে দিয়ে খাইছে, ওদেরকে
এই যে সারাফা শারিফা চলে আসছে, আর মোটামুটি অনেকটাই সুস্থ। বাসায় অনেক লোকজন আসছে, কালকেও মনে হয় খুকি ভাবি ওরা সবাই আসবে। এই যে দেখেন এক আপু হলো গরু গোস, জানে গরু গোস পছন্দ, গরু গোস পাক করে নিয়ে আসছে, আর খিচুড়ি, হ্যাঁ ভর্তা এগুলো পাক করে নিয়ে আসছে।
খিচুড়ি ভর্তা।
তো আপনাদের জানেনই ভালো আছি, কেমন ভালো আপনারা, যে আমাদের ঘরে মানে প্রত্যেকটা মানুষেরই কম বেশি অসুস্থ, বেশি অসুস্থ আপনার ভাই। তো ওনারা দিয়া তো নিয়ে তো আমাদের অনেক চিন্তা, কি হয় না হয় বুঝতেই পারতেছি না। ওনারা অনেকবার বলছি যে তুমি অপারেশনটা করো, অপারেশনটা করো, সবাই বলছে ওনারে, তখন কোনো গুরুত্ব দেয় নাই। তো কিছুদিন যাবত উনি অবহেলা করছে, ওষুধটাও ঠিকভাবে খায় নাই।
যে ওষুধটা না খাওয়ার কারণে আজকে ওনার এই পরিস্থিতি হয়েছে, এটা তো আর ওনারা বলা যাবে না। মানে বুঝছেনই তো, পুরুষ মানুষে কিছু বললেই যে রাগ হয়ে যায়। তো এখন কি করা যাবে, বললেও কিছু হবে না, না বললেও কিছু হবে না। যা কষ্ট পাওয়ার উনি তো, আমি তো মাত্র শুই না বইলা বলতেছি, দেখতেছি, আর উনি যে কষ্টটা পোহাইতেছে ওনার কষ্টটা কিন্তু দ্বিগুণ, যা বইলা শেষ করা যাবে না যে কি পরিমাণে কষ্ট পাইতেছে। আমি তো দেখি যে মানে পেট দিয়া যদি পেটের এটা যদি উপরে উঠা যায়, মানে অনেক বড় হয়ে যায়, তাহলে ওই যে জানেনই তো যে থ্যালাসেমিয়া ওনার, ওই যেই স্প্রিংটা মানে অপারেশন করার কথা ওইটা অনেক বড় হয়ে গেছে ওষুধটা না খাওয়ার ফলে। তো এখন ওনার বলতেছি যে একটু খাবার যদি খায় তাহলে উনি খাবার খাওয়া ছাড়াই নিঃশ্বাস নিতে পারে না, খাবার খাইলে তো আর কথাই নেই। তো এর জন্য পরে কালকে যে মানে ওষুধ তো অর্ডার করছে, এখন মা চিলাচিলি করার পর অর্ডার করলেও ওষুধ ওনার ওষুধ আবার অনলাইন ছাড়া পাওয়া যায় না, অনলাইন ছাড়া পাওয়া যায় না, এর জন্য আর কি। তো অর্ডার করছে আস্তে আস্তে সেই রবিবার। তো উনি যদি ওষুধের অপেক্ষায় থাকে তাহলে তো ওনার তো দম বেড়ে হয়ে যাবে এর ভিতরে। তো এর জন্য অনেক খুঁজা টুইজা পরে ওনার বন্ধুদের নিয়ে বললাম যে ভাইয়া দেখেন কি করা যায়, আপনারা একটা ব্যবস্থা করেন, ও তো আর কথা শুনতেছে না। তো যাইয়া সেই লালবাগ সেই কোথায় খুঁজতে খুঁজতে পরে দেখলো যে একটা ফার্মেসির ভিতর খুচরা পাওয়া যায়, তাও সেই ওষুধটা আবার কত জানেন, অনলাইনে যেটা পড়ে নব্বই টাকা পার পিস, সেখানে সেটা দেড়শো টাকা পড়ে। তো এখন কি আর করা, ওষুধ তো খেতে হবে, বাঁচতে হবে, যেহেতু ওনার অবস্থা খুব ক্রিটিক্যাল। তো এর জন্য চার পিস ওষুধ আনছে যে শনিবার আজকে আজকে আর কালকে খাবে, তো এর জন্য চারটা আনছে, কালকে তো ওষুধ দিয়েই যাবে। তো আরও কিছু কিছু ওষুধ খাওয়া হয় না, ওগুলা সব আনছে, আর যেগুলো ফার্মেসিতে পায় না ওগুলা যে আনছে লোকে ওখানে অর্ডার করছে যে ভাইয়া আপনি একটু দ্রুত দিয়ে যান ওষুধগুলা। তো এর জন্য আর কি যে এই সমস্যার মধ্যে দিন পার করতেছি আমরা, তো আপনারা দোয়া করবেন যেন সব ঠিক হয়ে যায়। তো আর কিছু বললাম না, আপনারা ভিডিওর পাশেই থাকেন, আমরা এক জায়গায় যাইতেছি, দেখেন কোথায় যাই। তো এই যে গেটটা সব দিনের বেলায় হচ্ছে বন্ধ করে দিতেছি। তো আপনারা বলতে পারেন যে দিনের বেলা আপনারা কিসের জন্য গেটটা বন্ধ করে দিতেছেন? এই যে বন্ধ করে দিতেছি কারণ হচ্ছে যে আপনার দেখেন আমরা হচ্ছে ছাদে যাচ্ছি, দেখেন সারাফাত শরীফা আগেই দৌড় দিছে। কোথায় যাচ্ছ তোমরা? দাঁড়াও দাঁড়াও, এই দেখেন ছাদে কেন যাচ্ছ? এই যে সবাই মানে যাচ্ছে আমাদের যে বাড়িওয়ালারা, ওই যে দেখেন তালা মারা ওনাদের গেট। এখন মানে দিনের বেলা যে এত অন্ধকার যা বলার বাইরে, এখন আর লাইট জ্বালাইলাম না, এই তালা মারা। এই যে তো ওনারা হচ্ছে এখানে আবার লাইটটা জ্বালানো আছে। ওটা হচ্ছিল আপনাদের দেখাইছি যে ওটা হচ্ছে দোতলা, দোতলা ছিল, তো এটা হচ্ছে তিনতলা। তো চলেন চারতলায় আমরা যাই। তো এই যে চারতলা, এই দেখেন। তো এটা দেখানোর কারণ হচ্ছে বলতে পারেন যে কিসের জন্য দেখালাম। তো আমরা যে বাসাটা ভাড়া থাকি আর কি, সে বাসা হচ্ছে আমরা বাড়িওয়ালারা ছেলের বউ বাড়িওয়ালি, তারপর হচ্ছে ওনার মেয়ে থাকে। তো পাঁচতলায় যে পাঁচতলায় একটা ভাড়াটিয়া ছিল, ওনারা চলে গেছে এই এক তারিখে। যে এটা হচ্ছে পাঁচতলা। আমি দূরে দেখো কি একটু না, এই যে ওনাদের একটা রুম আর এই যে রান্নাঘর, দেখানো যায় না অন্ধকার। তো ওনারা চলে গেছে, এখন আর কি ওনারা বেড়াইতে গেছে যে বাড়িওয়ালারা, তা বলে গেলো যে আমরা যেহেতু চলে যাচ্ছি আপনি একটু খেয়াল করেন। তো এই যে আমরা হচ্ছে সাদে পাঁচতলা আসছি, তো ওনারা যেহেতু চলে গেছে তো আমাদের ছাদে কাপড় আছে, আমাদের একটা আপু আবার কাপড় ধুয়ে দেওয়া যায় এখন। তো উনি আজকে আর গেছে, ওনার মানে উনিও বাড়িওয়ালাদেরও কাজ করে, ওনাদের সাথে গেছে। তো আমরা এখন ওনারা বলার পরে বললো কি যে পাঁচতলায় যে কাপড়ে তা পাঁচতলা যে ছাদটা তালা মেরেন আর এই গেটটা আটকে রাখেন। তো এর জন্য গেটটা আটকে রাখছি, আর এখন কাপড় চোপড় নিয়ে এই গেটটা তালা মেরে রেখে যাব। তো বাড়িওয়ালারা থাকলেও মানে আমরা খুব ভালো অস্থির লাগতেছে। যদি সবাই থাকে, সবাই বাড়িওয়ালা থাকলেও অনেক শান্তি আছে বাসাটা থাকতে, মানে কোনো হাওয়া করে নেই, কোনো অবজেকশন নেই। অনেক বাড়িতে দেখবেন যে যদি বাড়িওয়ালারা থাকে তাহলে ওখানে পানি টানি খরচ করে মানে অবজেকশন দেয়, কিন্তু এই বাড়িতে কোনো কিছুই না, যেমন রান্না করে শান্তি, তারপর আবার এই যে পানি খরচ করে,
ঠিক করেন।
মানে ওনারা কোনো কিছুতে অবজেকশন দেয় না যে আপনারা পানি কেন এত খরচ করেন কিংবা এত মানুষ আসে কিসের জন্য। আপনারা জানেনই সবাই যে আমাদের বাড়িতে কিন্তু সবাই, আমাদের বাড়িতে কিন্তু সবসময় মেহমান থাকে কম বেশি, তো তার জন্য ওনারা কখনো অবজেকশন করে না। ওনাদের আমরা বলে নিছি যে যেহেতু আমরা অনলাইনে করে আমাদের একটু মানুষ বেশি আসে, তো আপনারা যদি সমস্যা হয় তাহলে বলতে পারেন। পরে বলছে যে না আমাদের সমস্যা নেই, আপনাদের বাড়ি ঘরে আপনাদের মানুষ আসবে, সমস্যা নেই, তো আপনারা যেভাবে চলতে পারেন চলেন। তো দোয়া করবেন যাতে আমরা তো চিন্তা ভাবনা করছি যে জায়গা কি নিব, তো যাতে এই বাড়ির সাথে থাকে জায়গা নিয়ে তারপরে ঘর বাড়ি উঠে দেশে চলে যেতে পারি। তো বাসাটা থেকে খুবই আরাম আছে, তো আপনারা দোয়া করবেন। তো আমাদের ভিডিওটার পাশেই থাকেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভিডিওতে কী আছে ভালো মন্দ, তো ভিডিওর পাশেই থাকেন। ওরা তো আসতে ছাদে দেখেন বাড়ির নাতি নাতির গাড়ি আর কি, এটা দিয়ে এই যে দুই ভাই বোন উঠে পড়ছে, দেখেন মোবাইলও নিয়ে আসছে সাথে, দেখেন মোবাইলে নিয়ে আসছে।
মানে ওনারা যেখানে যে ওনারা ব্যস্ত হয়ে যায়। কি করতেছো তোমরা? কাদের গাড়িতে উঠছো? হ্যাঁ, অন্য মানুষদের গাড়ি থেকে ওঠা ঠিক? তো আচ্ছা, ওরা তো ওদের মতো খেলবে, কারণ ওরা তো জানে না যে এটা কাদের গাড়ি, ওরা যে দেখছে এর জন্য খেলা শুরু করে দিচ্ছে। তো আমরা আমাদের কাজ করি, আমরা কাপড় চোপড় নিয়ে গিয়ে তালা মারা রেখে যাই। চলো।
যাবা না তুমি? যাবা না? কেন যাবা না?
দেখেন খেলা পাইছে, খেলার মজা এখন আর যাবে না। আচ্ছা আচ্ছা চলো এখন। ও বৃষ্টি পড়তেছে, দেখেন এই যে ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে, আমরা আসছি, ভিজে যাবো, চলো
যে ফোঁটা বৃষ্টি পড়তেছে। আসো আসো আসো।
ভিডিও চলো চলো চলো।